আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি চন্দ্রিমা উদ্যান। এখন আমি মেট্রো রেল করে বই মেলাতে যাচ্ছি আমার বড় ভাইদের সাথে। বড় ভাইদেরকে দেখা একটু ফোকাস করো ওদের। তো অবশেষে আমরা স্টেশনে চলে আসছি, এখান থেকে এখন রওনা দিয়ে দিব বইমেলার উদ্দেশ্যে। মেট্রো রেলে তো এই প্রথম চড়তেছেন না?
জি।
হ্যাঁ, অনুভূতি কেমন?
এখন তুলতে পারি না, আমরা অনুভূতি কেমনে প্রকাশ করবো, তাই না?
না, ওঠার আগে একটা মানুষের এক্সাইটমেন্ট কাজ করে না?
হ্যাঁ, অবশ্যই আমরা এক্সাইটেড, খুবই এক্সাইটেড। জীবনের প্রথম আমরা উঠবো এবং যেভাবে সরকারের উন্নয়ন আমরা দেখতেছি, যে যায় যতই বলুক অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা আমাদের জন্য একটা, ঢাকাবাসীর জন্য একটা রহমত স্বরূপ হয়ে গেছে এই মেট্রো রেলটা। এবং পুরো ঢাকার মধ্যে যদি হয়ে যায় মেট্রো রেল, তাহলে পুরো ঢাকা ঢাকার সব মানুষ এই মেট্রো রেলের আওতায় চলে আসবে। তাহলে ঢাকার যে যানজট কমবে, তারপরে মানুষের নিচের যে একটা যানজটের ভোগান্তি, এক কথায় যানজট থেকে আমরা সবাই রেহাই পাবো, মুক্তি পাবো।
গাইস, আমি এসে এখানে যেটা বুঝতেছি সেটা হচ্ছে মেট্রো রেলকে এরা একদম লোকাল বাসের মতো বানায় ফেলছে। হিলা এখানে ওঠার জন্য মানে একটু একটু জায়গা নাই, অনেক কষ্ট হচ্ছে ওঠার ওঠার জন্য। সেই জন্য আমরা আসা মাত্র এখানে একটা ছিল, কিন্তু আমরা উঠি নাই, কারণ এটাতে মানুষ বেশি ছিল। সেই জন্য এখন পরবর্তী আরেকটা যেটা আসবে, আর দুই মিনিট বাকি আছে, আর দুই মিনিট বাকি আছে, দুই মিনিট।
না, এখানে ছয় মিনিট পর পর মেট্রো রেল তো আসে, তাই না? ছয় মিনিট পর আট মিনিট পর মেট্রো রেল আসে।
তো সেটাতে ওঠার জন্য আমরা দাঁড়াই আছি এখন।
কিন্তু
দাঁড়া দাঁড়া দাঁড়া, মেট্রো রেলের ছড়ার শখ আমার মিটে গেছে। যে অবস্থা মেট্রো রেলের মধ্যে, লোকাল বাসের চেয়েও খারাপ হয়ে গেছে এখানে। কি পরিমাণ মানুষ দেখেন।
কেমন আছেন সবাই?
গাইস, আমরা এখন বইমেলাতে প্রথমে না ঢুকে আমরা চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। জীবনে তো পড়তে পারবো না, কিন্তু গিয়ে দেখতেছি আর কি, গিয়ে গিয়ে হলেও মানে মনকে সান্ত্বনা দিচ্ছি।
ঢাকা ইউনিভার্সিটির জায়গা যদি আয়ুষ মানে ব্যাগিং সাহেবের জায়গা, এটা ব্যাগিং সাহেবের জায়গা, ওই ইয়ান লইরে বহুত ইয়া চলে, দ্বন্দ্ব চলে।
ইতিহাস আছে,
ইতিহাস বলতে ইয়ান যে ইস্কন হলত উনি যে মন্দির তো হ্যাঁ সুন্দর, এত না সুন্দর কি হই ইয়ান ইস্কনের মন্দির সাথে ইয়ান যে জাতীয় সাইন্যাতার কি আর যে জাতীয় সাইন্যাতা যারা জিয়ল মাঝে হত্যা করছি এটার খবর এই।
সুন্দর করে হ, সুন্দর করে হ, কবর কবর। আমরা এখন কোথায় যাচ্ছি মূলত?
আমরা এখন যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির কার্জন হলে।
কার্জন হলের সামনের দিকে, মানে সামনের গেট মনে হয় না এটা, সামনের গেটের দিকে যাচ্ছি, কারণ এটাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান আকর্ষণ।
হ্যাঁ, আমরা সামনে গেটের দিকে যাচ্ছি।
এখানে গিয়ে যদি ছবি না তুলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসাটাই ব্যর্থ মনে হবে। এখন আমরা কার্জন হলের সামনের দিক থেকে পিছনের অংশে যাচ্ছি, যেদিকে একটা অনেক বড় পুকুর আছে। এটা এখানে আমি অনেক আগেও একবার এসেছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম মনে হয়, তখন আমি ক্লাস টেনে পড়তেছি মনে হয়। তখন ভালোভাবে ক্যামেরায় ফুটিয়ে তুলতে পারি নাই, কারণ ক্যামেরাটা অনেক খারাপ ছিল। তো এখন মোটামুটি ক্যামেরা অনেক ভালো, যার কারণে আবারও ঘুরতে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার আমার স্বপ্ন ছিল, কিন্তু এখন আর পড়া সম্ভব হচ্ছে না, যার কারণে এখানে ঘন ঘন এসে মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আজকে প্রচুর মানুষজন। গতবার আমি যখন এসেছিলাম প্রথমবার, তখন মানুষজন তেমন ছিল না, কয়েকজন ছিল মাত্র। আজকে একুশে ফেব্রুয়ারি হওয়াতে, দ্বিতীয় কথা শুক্রবার, যার কারণে প্রচুর মানুষ এখানে।
এই যারা মৎস্য ডিপার্টমেন্টে লেখাপড়া করে তাদের জন্য এইটা এখানে ওদের মানে ল্যাপটপ এগুলো সব এখানে ভিতরে আছে, ওরা এখানে সব সুন্দরভাবে।
ওই ওইটা কি, ওইটা কি, ওইটা কি? আমি যখন প্রথম এসেছিলাম ক্লাস টেনে থাকার সময়, তখন আমি এদিক দিয়ে প্রবেশ করেছিলাম। আমরা এখন যাচ্ছি ফজলুল হক মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো গেট।
গাইস, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, এতগুলো ডিপার্টমেন্ট আছে যে মানে একদিনে দেখে শেষ করার সম্ভব নয়। তো আমরা যে কটা পারছি দেখছি, এখন বের হয়ে যাব। গাইস, অবশেষে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ যে এখানে মানুষজন আসতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এসো ছাত্রছাত্রী দলে দলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছায়া দলে। মূলত আমি আসছি ভিডিও করার জন্য এখানে, কিন্তু আমাকে এখানে তারা এনে ক্যামেরাম্যান বানায় ফেলছে একদম, মানে তাদের বাবর দিনের চাকর বানায় ফেলছে, শুধু ছবি তোলার জন্য আনছে মনে হচ্ছে আমাকে। গাইস, আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে গুটি গুটি পায়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণ মানুষ, কিন্তু এদিকে তেমন মানুষ নাই, সবাই বইমেলার দিকে চলে যাচ্ছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে গিয়ে ছবি তুলতেছে, সবাই ঘোরাঘুরি করতেছে। গাইস, অনেক কষ্টের বিনিময়ে প্রধান উপদেষ্টার ফুলের যে তোড়াটা ছিল সেটা আমরা আবার বসে দিয়ে আসছি সুন্দর করে। গাইস, এখন আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এখন আমরা এই বইমেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা পাঠক যাচ্ছে বইমেলাতে। গাইস, ফাইনালি আমরা এখন বইমেলায় চলে আসছি। বইমেলায় এসে প্রথমে আমার ছোট বোনের ছোট বোনের জন্য একটা বই নিচ্ছি। গাইস, বইমেলায় এসে আমাদের দেশি মানুষ পেয়ে গেলাম, চট্টগ্রামের মানুষ।
একশো টাকা তো বেশি, একশো টাকা সার্কে দিতে বই।
আশি টাকা, আশি টাকা ভাইয়ে, আশি টাকা, আশি টাকা।
দেখো আয় আরো বলি আরো বইব
ভাই, আর দেশি মানুষ ভাই, আর আর একটা দাদার বই নিলাম, ছোটদের মজার মজার দাদা। আসলে এখানে প্রচুর স্টল আছে বইয়ের, কিন্তু সবগুলো ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এখানে এটা অনেক বড় মাঠ, প্রচুর স্টল, মানুষও বেশি, যার কারণে এদিক সেদিক মানে ফ্রিলিভাবে হাঁটা যাচ্ছে না। গাইজ, আমরা ফাইনালি বইমেলা থেকে বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ বইমেলায় আসতেছে এখনো।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে বিজয় সরণি পর্যন্ত আসার কথা ছিল, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত এদিকে অনেক কষ্ট করার পরও কিসের মেট্রো রেলের টিকিট পাই নাই। তো আমরা কোথা থেকে আসছিলাম যে শাহবাগ থেকে না, শাহবাগ থেকে এখন বিজয় সরণি আসছি, তাও অনেক কষ্ট করে। এমন একটা অবস্থা যে বলার বাহিরে, মানে মেট্রো রেলকে একদম কি বানায় ফেলছে, লোকাল বাস বানায় ফেলছে। তো আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।